নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। সকাল সকাল ঘরের অনেক কাজই হয়ে গেছে। এখন এই যে গাছগুলোতে অল্প করে একটু জল দিয়ে দিলাম। এদিকে আজকে আমার রান্নাঘরের নিচে যে কার্পেটটা পাতা থাকে সেটা ভালো করে ডিটারজেন্ট দিয়ে কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসছি। তাড়াতাড়ি কেচে দিলাম, তাহলে এবেলার মধ্যে শুকিয়ে যাবে। আর ছাদে যা রোদ, শুকাতে খুব একটা সময় লাগবে না। বেশ কিছুদিন আগে বৈশালীনাথ দিদিভাই কমেন্টস করেছিল, নন্দিনী ফ্রিজ অর্গানাইজেশনের ভিডিও একদিন শেয়ার করো। এদিকে আজকে ফ্রিজের ওপরের যে কাভারটাও ধুয়ে দেব, সাথে ভেতরটাও একটু পরিষ্কার করব। ফ্রিজের ওপরের কাভারের সাইডে অনেক সময় টুকটাক কিছু রাখা হয়, যেগুলো আগে একটা ঝুড়িতে রেখে তারপরে কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। প্রথমে বলে রাখি, প্রত্যেকের ঘরের প্রয়োজন অনুসারে ফ্রিজে খাবার দাবার বলুন বা যে কোনো জিনিস তাদের প্রয়োজন অনুসারে থাকে। আমারও তাই। ফ্রিজের ভেতরটা ভালো করে দেখাবো বলে কোনো এক্সট্রা অর্গানাইজড করিনি, যেরকম আছে সেরকমই দেখাবো। এই ফ্রিজটা আমি 3 বছর ধরে বেশ ভালোভাবেই ব্যবহার করছি, এখনও কোনো রকম প্রবলেম দেখা দেয়নি। অ্যাকচুয়ালি প্রপারভাবে যত্ন করলে, টাইমলি একটু ক্লিন করলে, যে 15 দিন অন্তর বা 20 দিন অন্তর ডিপ ক্লিন করব আর সপ্তাহে একদিন হালকা ক্লিন করব, তাহলে না যে কোনো ফ্রিজ বহুদিন ভালোভাবেই চলে যায়। এই তো ফ্রিজের বাইরের ওপরের পার্টটা পরিষ্কার করে নিয়েছি। এখন এই জায়গাটা ফাঁকাই থাক, কভারটা কেচে ধুয়ে তারপরে আজকেই পেতে দেবো। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা দেখে থাকবেন যে আমি আগেই বলেছি, যখন দেখি ফ্রিজে মাছ মাংস বা অন্য জিনিস একটু কম থাকে আমি তখন ফ্রিজ পরিষ্কার করি, না হলে সমস্ত কিছু ওই সরিয়ে পরিষ্কার করতে না অনেকটা টাইম লাগে। ফ্রিজের ওপরের এই ডোর ক্যাবিনেটের মধ্যে আমুলের যে লস্যির কন্টেনারগুলো, বেশ কিছু জিনিস এর মধ্যে সুন্দরভাবে রেখে দিই, যেমন সর্ষে, রাঁধুনি, সাদা তিল, চালমগজ, এই যে বড় এলাচ, স্টার অ্যানিস, এই সমস্ত। এই জিনিসগুলো বেশি ব্যবহার হয় না, আর বহুদিন ওই বাইরে থাকলে না পোকা হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলোই রাখি। আর কন্টেনারগুলো একটু লম্বা ধরনের তো, তাই অল্প জায়গাতেই সুন্দর করে গুছিয়ে রাখা যায়। সাথে ওই মধু, কফি এইসব জিনিসের যে কাচের খালি কন্টেনারগুলো সেগুলো এর মধ্যে ধুয়ে ভালো করে রেখে দিই।
যখন ওই আদা রসুন বা লঙ্কা পেস্ট করি এই কাচের কন্টেনারে রাখতে চেষ্টা করি। এরই সাথে ওপরে রয়েছে ওই স্ক্রাবিং করার জন্য চালের গুঁড়ো, আর প্যাকেটে রয়েছে আমসত্ত্ব। সেলফগুলো কোনোটাই আজকে আমি নামিয়ে নিয়ে পরিষ্কার করব না, কারণ দিন 10 আগে সবকিছু নামিয়ে একবারে পরিষ্কার করেছি। এখন একটা ভেজা ওয়াইপ দিয়ে ভালো করে মুছে নেব। এর মধ্যে একটা ব্রাশও ছিল, হয়তো খেয়াল করেছেন। আসলে কি বলুন তো, অনেক সময় ফ্রিজের কোনায় কোনায় কিছু পড়ে থাকে, আবার খাবার দাবার নেওয়ার সময় না বাই চান্স পড়ে গেলে তখন ওই কোনাগুলো ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আর এই ব্রাশটা পুরো নতুন, মানে ওই কোনো কিছুর সাথে ফ্রি পেয়েছিলাম, কোথায় রাখবো আবার খুঁজে পাবো না, তাই এই সেলফের এক জায়গাতেই রেখে দিয়েছি। ফ্রিজে একটা প্যাকেটও দেখতে পাচ্ছেন, ওটা হলো ওই আইস জেল, পড়ে টরে গেলে অনেক সময় ব্যবহার হয়। এদিকে ফ্রিজে আজকে সেরকম কোনো মাছ নেই, রুই মাছ ছিল সেটা তো বের করে রেখেছি রান্না করব, আর কিছুটা চিংড়ি মাছ আছে। আমার এই ফ্রিজটায় 281 স্টোরেজ ক্যাপাসিটি আছে, আর কালার তো দেখছেন ভীষণই লাইট। আমার আবার লাইট কালারের জিনিস না একটু বেশিই পছন্দ, তবে এই লাইট কালারের যে কোনো জিনিস মেনটেন করা খুব কষ্ট। যাই হোক, মোটামুটি ওপরটা কমপ্লিট, এবার নিচের পোর্শনে যাই। মাঝে মাঝে যদি ফ্রিজটা এরকম পরিষ্কার করে নেওয়া যায় তাহলে ফ্রিজে কোনো রকম দুর্গন্ধ হয় না, আর কোনো এক্সট্রা লিকুইড বা কোনো কিছু দিয়ে পরিষ্কারও করতে হয় না। যাই হোক, মিষ্টির যে কন্টেনারগুলো থাকে তার মধ্যে এই যে এখানে টমেটো রাখি, সবজির মধ্যে রাখলে না ওই চাপে নরম হয়ে যায়, আর রান্নার সময় টুক করে এখান থেকে নেওয়াতেও আমার সুবিধা হয়। আর আছে আমলকি, কাঁচা হলুদ আর সুইট কর্ন, সবকিছুই ওই সেপারেট করা থাকে। আর সসের এই স্যাশেগুলো এটা একটা ক্লিপ দিয়ে এইভাবে রাখি, আমার বেশ সুবিধা হয় এতে নিতে। আর এই সেলফে আছে বাটার, কর্নফ্লাওয়ার আর সোনার কিছু ওই কসমেটিক রয়েছে। এখানে আছে কাচের কন্টেনারে লঙ্কা পেস্ট, আর ওই যে ননদের বাড়ি গিয়েছিলাম ননদ আচার দিয়েছিল, সেই অল্প একটু আচারও রয়েছে। নিচে রয়েছে soya sauce, rose water, vinegar, tomato sauce, আর ওই যা গরম পড়েছে তাই দু বোতল একটু জলও রেখেছি যাতে মিশিয়ে মিশিয়ে খেতে পারি। এবার আসি এই ভেতরের সেলফে। এখানে এমন কিছু জিনিস দিয়ে ভরা আমার ফ্রিজ যেগুলো খুব বেশি ইউজ হয় না, আর বাইরে থাকলে কিরকম পোকা হয়ে যায়, ফাঙ্গাস হয়ে যায়, সেগুলোই নিজের সুবিধা অনুযায়ী ফ্রিজে রাখি। আর এতে না সত্যি আমার জিনিস অপচয়টা অনেকটা কম হচ্ছে, নিশ্চিন্তে বহুদিন পর্যন্ত এখানে রাখা যায়। যেমন ধরুন গোবিন্দভোগ চাল, এটা তো খুব একটা বেশি প্রয়োজন হয় না, ওই মাঝে মাঝে পায়েস আর খিচুড়ি এইসব করতেই লাগে। যখন যতটা লাগবে সেটুকু কিনে আনা সেটাও সম্ভব হয় না, তাই এই গোবিন্দভোগ চাল ফ্রিজে রাখি। ফ্রিজে না রাখলে না, বাইরে রাখলে ওই কেরি পোকা মতো হয়ে যায়, আর বহুদিন পর দেখা যায় যে চালগুলো ভাঙা ভাঙা আর পাউডারের মতো হয়ে যায়।
এই যে দেখুন, এই কন্টেনারে আছে ডালিয়া, এটাতে আছে বাসমতি চাল, তারপরেরটায় মিশ্রি, আর এই যে পাটালি গুড়। এই মিশ্রি গুড় বাইরে থাকলে অনেকদিন পর কেমন একটা গন্ধ হয়ে যায়। আর এই যে বেশ অনেকটা গোবিন্দভোগ চাল রয়েছে দুটো তিনটে প্যাকেটে। এদিকে এটা হলো নারকেলের গুঁড়ো, অনেকদিন আগে মরে গিয়েছিলাম, সেখান থেকে এনেছিলাম। তারপরে বেশ কিছুটা সানফ্লাওয়ার সিডস রয়েছে, অনেকদিন হয়েছে এনেছি, মাঝে মাঝে খাওয়া হয়, সেটাও এখানে আছে। আমাদের ঘরে বড়া বা ভাজাভুজি একটু কম খাওয়া হয়, কিন্তু প্রয়োজন মতো বেসন এগুলো তো এনে রাখতে হয়। বেসনের প্যাকেটটাও ফ্রিজে রেখেছি। নন্দিতা দেবধর বোনটি আমাকে অনেকদিন আগে বলেছিল, দিদি কারি পাতা কিভাবে সংরক্ষণ করো একটু দেখাবে তো। এই যে নন্দিতা, কারি পাতা, ধনে পাতা, আইসক্রিমের যে বক্সগুলো থাকে বেশ শক্তপোক্ত, এর মধ্যে এই যে টিস্যু পেপার দিয়ে পাট পাট করে রাখি, পুরো ফ্রেশ থাকে, বহুদিন পর্যন্ত কিচ্ছু হয় না। আর দুধ যে হাঁড়ির মতো ওটাতে রাখি, দেখা যায় যে দুধ ঢালার পর অনেক সময় একটু গড়িয়ে বা চুইয়ে পড়ে। সব সময় তো আর তাড়াহুড়োর মধ্যে খেয়াল থাকে না যে মুছে রাখবো, তাই এরকম একটা প্লাস্টিকের ঢাকনা মতো রাখি, তার উপর ওই দুধের হাঁড়িটা রাখি। যদি দুধ হালকা একটু গড়িয়ে পড়েও যায়, এটা ধুয়ে নিই, তাতে আমার ফ্রিজটা অল টাইম পরিষ্কার থাকে। এতদিন ধরে ফ্রিজটা ব্যবহার করছি, কোনোদিন ফ্রিজ ম্যাট ব্যবহার করার কথা ভাবিনি। যাই হোক, দেখি ভবিষ্যতে কিনতেও পারি। সত্যি কি ফ্রিজ ম্যাটগুলো ভালো হয়? যদি আমার বন্ধুরা কেউ কিনে থাকেন জানাবেন তো কেমন, তাহলে পরে কিনে নেব। এইভাবে সবকিছু গুছিয়ে ফ্রিজের মধ্যে রাখলে দেখতেও ভালো লাগে, তাছাড়া স্পেসও থাকে অনেকটা। সামনের দিকে রেগুলার যেসব রাখতে হয়, যেমন কোনো খাবার বেঁচে গেল বা মিষ্টি এইসব রাখি, আর যাতে নিতে সুবিধা হয়। শুধু আমি না, অনেক সময় হয় না সোনাকে বলি এটা দে তো ওটা দে তো, তখন ওরও আর খুঁজতে অসুবিধা হয় না। এক গাদা জিনিস রেখে ফ্রিজ ভর্তি না করে আমি তো সিম্পল ভাবেই রাখতে পছন্দ করি, আর সবকিছু ঢেকে রাখি। এতে ফ্রিজ বহুদিন পর্যন্ত ভালো থাকে আর ফ্রিজে কোনো ব্যাড স্মেলও হয় না। যেদিন ভালোভাবে ডিপ ক্লিন করি সেদিন সেলফ থেকে শুরু করে সমস্ত কিছু বের করে পরিষ্কার করে নিই। কিন্তু মাঝে মাঝে যদি Routine মাফিক পরিষ্কার করা যায় তাহলে এই ডিপ ক্লিন করার যে ঝামেলাটা একদমই থাকে না, খাটনিটাও কম হয়। ফ্রিজের সেলফের মাঝের গ্যাপগুলোর হাইট নিজের মতন করে ছোট বড় করা যায়। এই গ্যাপটা একটু ছোট রেখেছি। এখানে রেখেছি সবুজ মুগ ডাল, ঘুগনি করতে যে মটর লাগে সেই মটর, কাবলি ছোলা আর নিচে দুটো ফলের ঝুড়ি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে পারেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবজি রাখার ট্রেটা তো পরিষ্কারই আছে, তাই আর শেয়ার করলাম না। সমস্ত সবজি ওই কাপড়ের ব্যাগে করে রাখি, খুব ফ্রেশ থাকে এতে। ফ্রিজ সাজিয়ে গুছিয়ে রাখার জন্য এক্সট্রা কোনো কন্টেনার বা অন্য কোনো কিছু ছাড়াই আমি আমার সুবিধা মতো ফ্রিজটাকে গুছিয়ে রাখি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তারপর এই তো ঝটপট করে এখন ঘরগুলো সব ঝাড় দিয়ে আগে ঘরগুলো মুছে নেব। এদিকে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আর সোনাও কলেজে যাবে। এমনিতে ভাত খেয়ে যায় না, তবে দেখি আজকে যদি একটু টিফিন নেয় তাই একটু টিফিন করে দেবো।
এদিকে ব্লগ বাই সাথী কমেন্টস করেছে, দিদিভাই পুরো ভিডিওটাই অনেক সুন্দর হয়েছে, thank you, এভাবেই পাশে থেকো। আর একটা কমন প্রশ্ন প্রত্যেক দিন ভিডিওতে আসে, সেটা হলো দিদি তোমার বাড়ি কোথায়? আজকে যেমন জিনিয়া রয় লিখেছে, দিদি তোমার বাড়ি কোথায়? বোন, আমার বাড়ি হলো নর্থ 24 পরগনার হালি শহরে। ফ্রিজ পরিষ্কার করার আগেই ঘরগুলো সব ডাস্টিং করে গুছিয়ে নিয়েছি, সাথে সকালের খাবারটাও খেয়ে নিয়েছিলাম। এখন ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিতে অনেকটা সময় লেগেছে, তবে ওই যে সকালের দিকে রান্নাবান্নার চাপ আমার একটু কম থাকে বলে সুবিধা, একদিক কমপ্লিট করে তারপরে রান্নাঘরে যাই। আর দুপুরে তো খাবো শুধু আমি একা, তাই একটু দেরি হলেও কোনো অসুবিধে নেই। ভোরবেলা স্নান করে পুজোটাও করে নিয়েছি। আর আজকে কাছাকাছি করবো না ভাবছি, কাচার থেকে একদিন রেস্ট নিই। ঘর ঝাড় দেওয়ার সময় বেশিরভাগ দিন চেষ্টা করি সবকিছু যতটা পারি সরিয়ে ঝাড় দিতে, তারপর ঘর মুছলে না তাড়াতাড়ি মোছা হয়ে যায় আর ঘরগুলো বেশ পরিষ্কার হয়, চকচক করে পুরো। সুপর্ণা ব্লগ থেকে বোনটি এই ফার্স্ট কমেন্টস করেছে আমাকে, দিদিভাই কিভাবে বন্ধু বানাবো ইউটিউবে জানি না দিদিভাই। প্রথমেই বলি thank you so much এই প্রথম কমেন্টস করার জন্য। তোমার চ্যানেলে গিয়ে তোমার ভিডিও দেখলাম, বেশ ভালো লাগলো। আমার সাপোর্ট সবসময় রইলো, তবে আমার অন্য আইডিয়া আছে সেটা দিয়ে। আর ইউটিউবে এসে কেউ প্রথম নিজে থেকে বন্ধু বানাতে পারে না, আর এতে কোনো লাভও নেই, আমিও পারিনি। তবে নিজের 100% দিয়ে ভিডিও করে যাও, রেগুলারিটি মেনটেন করো। তোমার কাজ দেখে তোমার কথা শুনে যাদের ভালো লাগবে তারা অটোমেটিক তোমার বন্ধু হয়ে যাবে, বুঝতেও পারবে না, আস্তে আস্তে তোমার অনেক বন্ধু হয়ে যাবে। তবে ধৈর্য ধরতে হবে বোন, তাড়াহুড়ো করে কিছু হবে না। আমার অন্য আইডি দিয়ে আমি একেবারে তোমার ফার্স্ট বন্ধু হলাম বোন। ভালো থেকো আর ভালোবেসে ভিডিও করো। শ্রেয়া অ্যান্ড ক্রিশ ব্লগ থেকে লিখেছে, দিদিভাই ভিডিওটা দেখলাম, ভীষণ ভালো লাগলো, পুরোটাই দেখলাম, তুমি বেশ গুছিয়ে কাজ করো, thank you so much. এই যে রুই মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আগে মাছের ঝোলটা করে নেব। আজকে আলু আর সজনে ডাঁটা দিয়ে একটু পাতলা করে মাছের ঝোলটা করব। গরমের মধ্যে সজনে ডাঁটা দিয়ে হালকা করে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। প্রথমে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপরে ওই সজনে ডাঁটাগুলো তেলের মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর টমেটো, লঙ্কা বাটা, জিরে বাটা এই সমস্ত দিয়ে মাছের ঝোলটা করলাম। আর বেশ কিছুটা ডিমও ছিল, সেগুলো আর বড়া করিনি, ওই পিস পিস করে কেটে ভালো করে ভেজে নিয়েছি। এখন সেগুলো এই যে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ঝোলটা ওই 2-3 মিনিট মতো ভালো করে ফুটে উঠলে অল্প একটু ধনেপাতাও দিয়ে তারপরে নামিয়ে নেব। আর করেছিলাম ওই রুই মাছের তেল বেগুন ভাজা। এই তেল বেগুন ভাজা খেতে আমার তো দারুণ লাগে, ওটা দিয়েই মনে হয় সব ভাত খাওয়া হয়ে যাবে। রান্নার পর রান্নাঘরগুলো সব পরিষ্কার করে তারপরে ছাদে গিয়ে দেখি যে কার্পেটটা ভালো শুকিয়ে গেছে, সেটাও নিয়ে এসে এই যে রান্নাঘরে পেতে দিলাম। ওই রান্নার সময় তেল ছিটে আসে তো, আর এই কার্পেটটা পাতা থাকলে রান্নাঘর কোনো রকমভাবেই তেল তেলে হয় না, পুরো পরিষ্কার থাকে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।